আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মৃত্যুর এলান নিয়ে কখনো কি চিন্তা করেছেন আপনি? তাহলে চলুন জেনে নেই মৃত্যু আমাদেরকে কি এলান করছে। মৃত্যু এলান করছে, আমি সে মৃত্যু অনেক বড় সম্পদওয়ালাকেও কবরে নিয়ে যাই। আমি সে মৃত্যু যে সন্তান এবং পিতামাতাকে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে ভাই থেকে বোনকে চিরতরে আলাদা করে দেই। আমি সে মৃত্যু যে বন্ধুকে বন্ধু থেকে পৃথক করে দেই। আমি সেই মৃত্যু যে স্বামী থেকে স্ত্রীকে পৃথক করে দেই। আমি সেই মৃত্যু যে সুখের সংসার ভেঙে তছনছ করে দেই। আমি সেই মৃত্যু যে কবরস্থানকে আবাদ করি। আমি সেই মৃত্যু যে তোমাদের খুঁজি এবং তোমরা যতই নিরাপত্তা বেষ্টনীর মধ্যে থাকো আমি তোমাদের জান কবজ করি এবং কোনো সৃষ্টি আমার কবজা থেকে বাঁচতে পারে না। প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের পরীক্ষা নেওয়ার জন্য বানিয়েছেন। এখানে যে আসে সে যাওয়ার অগ্রিম টিকিট নিয়েই আসে। এখানে চিরস্থায়ী বসবাসের স্থান নয়। চাই সে বড় শক্তিশালী বাদশা হোক বা মালদার হোক বা ফকির হোক, মৃত্যু সবারই কপালের লিখন। মৃত্যু যখন আসে তখন দুনিয়ার সব কামাই করা সম্পদ ওয়ারিসদের কাছে পড়ে থাকে। শুধু শূন্য হাতে সাড়ে তিন হাত মাটির ঘরে শুয়ে থাকে। যদি হাতে দামি আংটি থাকে তাও খুলে রাখা হয়। হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক কবরস্থান অতিক্রম করেছিলাম। আমি কবরস্থানবাসীদের উদ্দেশ্যে আওয়াজ দিলাম, কোথায় সম্মানিত ব্যক্তিরা, কোথায় গরিব মিসকিনরা, কোথায় শক্তিশালী বাদশারা, কোথায় তারা যারা নিজেদের সম্পদ নিজেদের শরীর নিয়ে গর্ব করত। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, কবর থেকে আওয়াজ এলো, কেউই নেই, সব ধ্বংস হয়ে গেছে, কেউ খবর দেওয়ার মতন নেই, সব মরে গেছে এবং কোনো চিহ্ন অবশিষ্ট নেই।
হযরত সাইয়েদনা ইবনে মুতি রহমতুল্লাহ আলাই একদিন খুব সুন্দর একটি ঘর দেখলেন। ঘরটি দেখে তিনি খুবই খুশি হলেন। পরক্ষণে কাঁদতে শুরু করে বললেন, হে সুন্দর ঘর, আল্লাহর কসম, যদি মৃত্যু না আসতো তাহলে আমি তোমার উপর অনেক খুশি হতাম। যদি কবরের সংকীর্ণ ঘরে আমার না যেতে হতো তাহলে আমি দুনিয়ার এ চাকচিক্যময় অবস্থা দেখে আমার নয়ন শীতল করতাম। এরপর তিনি এতই কাঁদলেন যে কাঁদতে কাঁদতে হেঁচকি হেসে গেল। তো বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, আজ হয়তো কাল এই দুনিয়া আমাদেরকে ছেড়ে চলেই যেতেই হবে। এ দুনিয়া থাকার জায়গা নয়। তাই আসুন, মৃত্যুর আগে কবরের সামানা আমরা তৈরি করে নেই। আর তোমরা যে ভিডিওটি দেখছো, ভিডিওটি শেয়ার করে ইসলামকে পৌঁছে দাও আরেকজনের কাছে। এভাবেই ইসলাম পৌঁছে যাবে সারা বিশ্বের কাছে।